কেউ আছে গদি গোছাতে ব্যস্ত, আর ছাত্ররা দেশ গোছাতে ব্যস্ত। এই রোদের মধ্যে রোদে পুড়ে ছাত্ররা কিভাবে দেশটাকে গোছাচ্ছে, আমাদের ঢাকা শহরের চিত্রে রাস্তায় দেখলেই বোঝা যায় যে ছাত্ররা কত সুন্দর করে রাস্তাঘাট পরিষ্কার করছে, ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে। আর আরেকদিকে আরেক পক্ষ কত সুন্দর গদি গোছানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। হায় রে পাবলিক রে, দেশকে যদি ভালোবাসতে হয় তাহলে ছাত্রদের মতো নিঃস্বার্থভাবে ভালোবাসো। তাদের ভালোবাসায় কোনো স্বার্থ নাই, তারা শুধু দেশটাকে ভালোবাসে, দেশটাকে সুন্দরভাবে গোছাতে চায়, দেশের সাধারণ মানুষের কথা শুনতে চায়, আর সেই সাধারণ মানুষের মনের মতো করে দেশটাকে সাজাতে চায়। তাদের কোনো স্বার্থ নাই, তাদের কোনো বেতন নাই, তাদের কোনো পাওয়ার কোনো কিছু ইচ্ছা নাই। তারা শুধু নিঃস্বার্থভাবে দেশটাকে ভালোবাসতে পারে। আর এই ভালোবাসা থেকে তারা দেখেন দেশটাকে কত সুন্দর করে সাজাচ্ছে। হয়তোবা ওরা অনেক ছোট ছোট, কিন্তু ওদের মাথায় যে এত বুদ্ধি, এত মানে ওদের শক্তি, মনের জোর কোথা থেকে আসছে আমি নিজেও জানি না। অথচ এই ছোট ছোট বাচ্চাদের মধ্যে কত প্রতিভা, কত মনের জোর। আসলে ওদের জন্য অনেক অনেক দোয়া, স্যালুট এই ছোট ছোট বাচ্চাদের জন্য। এরাই পারবে আমাদের দেশটাকে সুন্দরভাবে গুছিয়ে রাখতে। আমি চাই এরাই আগামী দিনের ভবিষ্যৎ হোক। দোয়া রইল সবার জন্য।